জঙ্গল মহল ঘেরা সোনালি পায়ের তোড়া, বাঁকুড়ার চোখের কাজল। নদীর বুকে আলোর ডাক, জয় বাবা পরেশনাথ। নদীর বুকে আলোর ডাক, জয় বাবা পরেশনাথ। ধিতাং ধিতাং বাজিল মাদল।
এবার মুকুটমণিপুর মেলা খানিক পিছিয়ে গেলেও তার ঐতিহ্য যথারীতি বজায় রেখেছে। আদিবাসী সংস্কৃতি ও কৃষ্টির পাশাপাশি আদিবাসী ঘরানার নানান আহারের স্বাদ উপভোগ করতে পারবেন সকলে। মূলত মুকুটমণিপুরের পর্যটকদের সাথে জঙ্গলমহলের আদিবাসী সংস্কৃতি ও কৃষ্টির পরিচয় ঘটানোই এই মেলার উদ্দেশ্য। শুক্রবার মুকুটমণিপুর মেলার আনুষ্ঠানিক সূচনা হলো। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের আদিবাসী উন্নয়ন দপ্তরের মন্ত্রী বুলুচিক বড়াইক। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্য প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়, জেলা শাসক সিয়া দেন, পুলিশ সুপার বৈভব তেওয়ারি, খাতড়ার মহকুমা শাসক ডক্টর শুভম মৌর্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
অন্যান্য মেলার থেকে মুকুটমণিপুরের মেলার স্বাদ কিন্তু একদম অন্যরকম। অন্যান্য মেলার সাথে আমরা মুকুটমণিপুর মেলা কখনোই মিলিয়ে বা মেশাবো না, কারণ মুকুটমণিপুরের বেসটাই হচ্ছে লোক সাংস্কৃতিক, আমাদের আদিবাসী নৃত্য, ছৌ নৃত্য, আমাদের যেটা এইমাত্র পরিবেশন করলেন, আমাদের টুসু ভাদু নিয়েই কিন্তু আমাদের মুকুটমণিপুর মেলা। আমরা সবসময় চেষ্টা করি মুকুটমণিপুর মেলায় এই টুসু ভাদু, আমাদের যে হারিয়ে যাওয়া সংস্কৃতিগুলো আছে সেগুলো আমাদের মেলার মঞ্চ থেকে তুলে ধরতে। আমাদের এই মাটির স্বাদ, মাটির গন্ধ, এই মাটির মঞ্চ, তাই এত সুন্দর করে আমরা পরিবেশন করছি প্রত্যেকটা মানুষের কাছে। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। এবং তার সাথে সাথে আমাদের লোকাল যে ফুড আছে, আমরা যে ধরনের পোশাক পরি, যে ধরনের মানুষ আমরা আশেপাশে বসবাস করি, তাদের যে হাতে তৈরি জিনিস আছে, এইগুলো স্টল আছে। আমি
খুব সুন্দর করে দেখতে পাচ্ছি। আর মিডিয়া ভাই বন্ধুগণ, সবাইকে নমস্কার, জোহার। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা যে মুকুটমণিপুর মেলা এই বছর আজকে উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে, 3 দিন চলবে। গত বছরের মুকুটমণিপুর মেলায়ও আমরা এখানে আসতে পেরেছিলাম। সেভাবে আমরা গত বছরের মেলাটা যা দেখেছি, আমরা যে খাতড়া বাসীরা আপন করে নিয়েছিলেন, এইবারও মেলাটা, যে মঞ্চটা আর এখানে যে স্টলগুলো যে সুন্দর করে কালারফুল ভাবে সেজে উঠেছে, আশা করি গত বছরের থেকে আরো ভালো করে এবার আপনারা আপন করে নেবেন এখানে।
17 থেকে 19শে জানুয়ারি এই 3 দিনের মেলায় আদিবাসী ও লোক সংস্কৃতির নানা অনুষ্ঠানের আয়োজন যেমন থাকছে, তেমনি আদিবাসী খাবার দাবারেরও স্বাদ চেখে দেখার সুযোগ পাবেন পর্যটকরা। শালপাতায় পোড়ানো মাংসের পিঠে থেকে ব্যাম্বু চিকেনের মতো হরেক পদ থাকছে মেলার খাবারের স্টলগুলিতে। মূল অনুষ্ঠান মঞ্চের পাশাপাশি এই মেলায় আরও 3টি অনুষ্ঠান মঞ্চ রয়েছে।
খাতড়ার মহকুমা শাসক ডক্টর শুভম মৌর্য বলেন, এবারই প্রথম এই মেলায় থাকছে বাইক প্রতিযোগিতার আয়োজন। শনিবার সকাল 9টা নাগাদ শুরু হবে বাইক প্রতিযোগিতা, অর্থাৎ নৌকা দৌড়। মেলা চলবে আগামী রবিবার পর্যন্ত।
নৌকা দৌড় একটা করছি, এটা প্রথমবারে হচ্ছে। তো আমরা চেষ্টা করছি কি এবার সবাইকে মিলিয়ে আবার মানে mukutmonipur যে এরিয়া আছে ওটা মুকুটমণিপুরের ড্যামের নিয়েই সব থেকে প্রসিদ্ধ আছে। তো ওই জলকে আমরা একটু আরো ভালো করে ইউজ করতে পারি, একটা পর্যটন জন্য তো আমরা এখন ইউজ করছি, কিন্তু নৌকা দৌড় মানে প্রতিযোগিতা যখন হবে এটা মানে আরো একটা ভালো করে লোক ইনফরমেশন পাবেন আর ভালো করে মানে এনজয় করবেন। তো এটাই মানে আশা আছে, কালকে ভালো হবে আমি আশা করি। কতগুলো স্টল রয়েছে? স্টল 30টা স্টল আছে আমার মানে ডিস্ট্রিক্ট লেভেলে। অনেক।
সপ্তাহান্তের এই 3 দিনের মুকুটমণিপুর মেলায় চলে আসুন। মুকুটমণিপুর ভ্রমণের সাথে উপভোগ করুন মেলার মজাও। সঞ্জয় ঘটকের প্রতিবেদন, bankura24x7, mukutmonipur.